এবং হাজিদের ক্লান্তি লগ্নে আমরা আপনাদের সামনে দণ্ডায়মান হয়েছি। এইটা একটি জাতীয় ক্রাইসিস, বড় সংকট এবং সমস্যা। আমরা আপনাদের সাথে উপস্থিত হওয়ার কারণ আমাদের নেতৃবৃন্দ কিছু আপনাদের সাথে উপস্থাপন করেছে। আমি তাদের সাথে সংযুক্ত করতে চাই। বাংলাদেশের হজ ব্যবস্থাপনা চরম সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা শুনেছেন, এই বিগত সরকার পতনের আগের দিন অর্থাৎ আগস্ট মাসের 4 তারিখ একটি হজ নীতিমালা ঘোষণা করেছিল। নতুন এই সদ্য স্বাধীন বাংলাদেশে নতুন সরকার আসার পরও সেই নীতিমালা অনুযায়ী হজের কাজ চলছে। সেই নীতিমালা অনুযায়ী হজের কাজ চলছে। গত 20-30 বছর যাবৎ যে নীতিমালা হয়েছিল তা ব্যত্যয় ঘটিয়ে হঠাৎ করে আমাদের উপর এমন কিছু সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়েছে, এই সিদ্ধান্ত যদি বাস্তবায়ন হয় বাংলাদেশের মানুষ আর হজ করতে পারবে না, বাংলাদেশের হাজিরা স্বাচ্ছন্দ্যে হজ করতে পারবে না। এই হজ কার্য পরিচালনা করার জন্য বাংলাদেশের 1200 এজেন্সি নিয়োগ আছে, যা ধর্ম মন্ত্রণালয়, বিমান মন্ত্রণালয় নিয়োজিত। সেখানে হাজার হাজার কর্মচারী কর্মকর্তা নিয়োজিত। তারা আর এই কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে না। বিষয়গুলো হচ্ছে এই বিগত বাংলাদেশ সরকারের নীতিমালার মধ্যে উল্লেখ করা আছে, প্রতিটা এজেন্সি সর্বনিম্ন 100 এবং সর্বনিম্ন 300 জন হজ যাত্রী পরিচালনা করবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় বলতে হয়, মুসলমানদের পঞ্চম স্তম্ভের অন্যতম পবিত্র হজ, এই হজ ব্যবস্থাপনাকে ধ্বংস করার জন্য যাতে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরা পবিত্র হজ পালন করতে না পারে, তার ব্যত্যয় ঘটানোর জন্য কিছু কুচক্রী মহলে কাজ করে যাচ্ছে, যাতে আমার দেশের লোক হজে যেতে না পারে, যাতে এই দেশের মুসলমানরা হজের কার্যক্রম সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করতে না পারে, তার চূড়ান্ত ব্যবস্থা করা হচ্ছে। তাই আমরা আজকের এই মানববন্ধনের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, উপস্থিত সাংবাদিক ভাই ও বন্ধুদের মাধ্যমে এই সরকারকে জানিয়ে দিতে চাই, হজের ব্যবস্থা বাংলাদেশ সরকারের নীতিমালা অনুযায়ী হতে হবে। যদি সৌদি আরব কোন আইন চাপিয়ে দেয়, যদি সৌদি আরব নতুন নির্দেশনা দেয়, আমরা সেটা মানি না, আমরা সেটা মানব না। কারণ হচ্ছে ইসলামের পঞ্চম স্তম্ভ যে নির্ধারিত হয়েছে পবিত্র কোরআনের মাধ্যমে, তরিকা আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, পৃথিবীর কোন মানুষ হজের নিজস্ব নীতিমালা তৈরি করতে পারে না। যারা যতজন চায় তারাই হজে যাবে। এইটাই ইসলামের স্বতঃসিদ্ধ কথা, এটাই স্বতঃসিদ্ধ বক্তব্য। তারপরেও বাংলাদেশের জনসংখ্যা অনুযায়ী ওআইসি নীতি অনুযায়ী 1,27,000 হজে যাওয়ার কথা, কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, এই সরকার মাত্র 88,000 নিবন্ধন হওয়ার পরে বিনা নোটিশে, বিনা কারণে হজের নিবন্ধন বন্ধ করে দেওয়া হয়েছে। আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের কাছে জানতে চাই, এটা কোনো নীতিমালা হতে পারে না এবং এটা করার অধিকার আইন আমার দেশের সরকারের নাই, সৌদি সরকার থাকতে পারে না। তাই আমরা বলতে চাই, নতুন করে গতকাল আমরা শুনেছি আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা, মাননীয় ধর্ম সচিব সৌদি আরব গিয়েছে চুক্তি করার জন্য। এই চুক্তি সম্পাদনের পূর্বে আমরা এখানে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় ঘোষণা দিতে চাই, বাংলাদেশের যে হজ নীতিমালা আছে, সেই নীতিমালা হজের কার্যকর করতে হবে। আর একটি কঠিন বিষয় আপনারা শুনেন, আজ থেকে 10-12 দিন আগে হঠাৎ করে আমাদের সরকার ঘোষণা করলেন প্রতি এজেন্সির মধ্যে 500 কোটা। আমরা বলেছিলাম যে সম্ভব নয়। তারপরে সরকার নির্দেশে নতুন সরকারের সাহায্য সহযোগিতা করার জন্য আমরা সে প্রস্তাব মেনে নিয়ে অনেকগুলি 20-25টি লাইসেন্স নিয়ে 500 কোটা একত্রিত করে লিস্ট করে আমরা কার্যক্রম শুরু করেছিলাম। আরো দুঃখ পরিতাপের বিষয়, এই ঘটনার 3 দিন পরে হঠাৎ করে সরকার থেকে নির্দেশ আসলো 1000 কোটা প্রতি লাইসেন্সে। এটি একটি গভীর চক্রান্ত, এটি একটি গভীর ষড়যন্ত্র।